এটা দশ লক্ষ টাকা দিয়ে মোস্টপ করছে, টাকা ব্যয় হচ্ছে বটে, আমার আপনার করের টাকা, কিন্তু জনগণের কোনো উপকারে আসছে না।
আমার সাতাত্তর বছর বয়স, আমি দেখিনি কোনো সরকার এইভাবে মানুষের কাজ করতে। এত কাজ করেছে মমতা ব্যানার্জি, মানুষ তাকে ভুলবে কি করে?
ছাব্বিশের বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে সরকারের মতো মাস্টার স্ট্রোক প্রকল্প হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পে বিশেষ করে উপকৃত হতে পারে গ্রাম পঞ্চায়েত এলাকা। স্কুলের ছাদ থেকে স্কুলের দেওয়ালে বহুদিন রং পড়েনি, পঞ্চায়েতের নলকূপ, পাড়ার মোড়েতে লাইট নেই, নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। এমন হাজারো ছোটখাটো সমস্যা এই প্রকল্পে সমাধান হবে, সেটাই প্রশাসনের বিশ্বাস। গ্রামের মানুষের অভিযোগ এই প্রকল্পের মাধ্যমে শোনা হবে এবং সমাধান করতে হবে। এই নিয়ে বিরোধী পক্ষরা রাজনৈতিক তরজা চালিয়ে যাচ্ছে। truee news bangla এই প্রকল্প নিয়ে শাসক দল এবং বিরোধী পক্ষের বক্তব্য তুলে ধরল।
মানুষের চাহিদা সামান্য, কিন্তু সেটা আমাদের দুয়ারে সরকারে পৌঁছে, আমাদের আমাদের পাড়া আমাদের সমাধানে পৌঁছে দিয়েছে। মানুষের যেন একটা ড্রেন ভাঙা কুড়ি মিটার, একটা হাইমাক্স লাইট, একটা ক্লাবের সবুজায়ন, একটা স্কুলের একটা ডেভেলপমেন্ট প্লাস্টার, মানে এইসব। একটা ধরুন নলকূপ, পাঁচটা পরিবার আছে, সেখানে একটা নলকূপ বা জলের লাইন, মানুষের খুব সামান্য চাহিদা আমাদের মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছে গেছে। সেখান থেকে পৌরসভা মানুষের মাধ্যম থেকে যা আসবে প্রায়োরিটি হিসাবে সেটা করবে এবং মানুষের উদ্দীপনা প্রচুর। এবং আপনার ধরুন কোনো মন্দির মসজিদ, সেখানেও ডেভেলপমেন্টের জন্য যদি চায়, সেটাও কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের দুয়ারে পৌঁছেছে। তাদের থেকে উঠে আসুক তাদের চাহিদা কি, প্রত্যেক বুথ ওয়াইজ দশ লক্ষ টাকা।
পুজো তো আমরা ছোটোবেলাতে দেখেছি, পাড়ার সবাই চাঁদা তুলে আমরা পুজো করি, ক্লাব বলুন, সবার কাছ থেকে যার যেরকম সামর্থ্য হয়। হঠাৎ করে অনুদান দেওয়ার তো কোনো দরকার নেই, অনুদান দেওয়া তো ভোট কেনা। আজকে ডিএ পাচ্ছে না, আজকে চাকরির এই অবস্থা, রাস্তাঘাটের এই অবস্থা, সেদিকে নজর দিকে, এই টাকাগুলো সেখানে খরচা করুক। মায়ের পুজো তো হবে, আগেও হয়েছে, ছোটোবেলার থেকে আমরা দেখে আসি মায়ের পুজো হচ্ছে, চাঁদা তুলে হচ্ছে, আমার আপনার সবার চাঁদা তুলে হচ্ছে। তা পুজোটা পুজোর মতনই হতো, চাঁদা তুলে, অনুদানের দরকার ছিল না।
অনেকগুলো পাড়ায় সমাধানের বৈঠক হয়ে গেছে, সেখানে পাড়ার মানুষ কেউ থাকছেন না, শুধু পার্টি ক্যাডাররা থাকছেন, তারাই আলোচনা করছেন, সেখানে পার্টি মিটিং মতো করে সমাধানের প্রশ্ন হচ্ছে, কিন্তু লোকের জল যন্ত্রণা, রাস্তাঘাটের উপকার হচ্ছে না। হ্যাঁ, আমরা ভাবছি এটা দশ লক্ষ টাকা দিয়ে মোস্টপ করছে, টাকা ব্যয় হচ্ছে বটে, আমার আপনার করের টাকা, কিন্তু জনগণের কোনো উপকারে আসছে না।
বিজেপির এই বক্তব্যকে চাকদার পৌর উপপ্রধান পুরোপুরিভাবে অস্বীকার করলেন।
সর্বপ্রথম একটা মানুষের অধিকার, আগে আমরা পৌরসভার মাধ্যমে উন্নয়ন করতাম, যে ওয়ার্ড কমিটির মাধ্যমে আসতো, এখন মানু আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটা মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে। এই আজকে সারা রাজ্যে আশি হাজার বুথে সাতাইশ হাজার ক্যাম্প হবে, আমাদের চাকদা মিউনিসিপ্যালিটিতেও সাতচল্লিশটা ক্যাম্প হবে। অলরেডি আমাদের কাজ হচ্ছে, আগামীকাল আমার ওয়ার্ডে আছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানেও মানুষের ঢল বইবে। আমরা আপনার কথাটাই আমি ভুল প্রমাণিত করছি, কারণ হচ্ছে আমরা যত দিন যাচ্ছে তত মানুষের মধ্যে আবেগ উন্মাদনা বাড়ছে, মানুষ যাচ্ছে, মানুষের অভিযোগ, কেউ ড্রেন, কেউ লাইট, কেউ স্কুল উন্নয়ন, কেউ ক্লাব সংগঠনের সবুজায়ন, কেউ নিকাশির ব্যবস্থা, সবার জন্য মানুষ যাচ্ছে দুয়ারে। মানুষের অভিযোগের ভিত্তিতেই এই প্রায়োরিটি হবে, এক দুই তিন চার পাঁচ করে মানুষ যেটা দেবে মানুষের মধ্যে থেকে উন্নয়ন উঠে আসবে, এই অঙ্গীকার আমাদের মুখ্যমন্ত্রী করেছেন এবং আমরা সেই মতোই চলছি। আগামী দিনে আরও প্রায় ন হাজার কোটি টাকা সারা রাজ্যে উন্নয়ন হবে এবং চা পশ্চিমবঙ্গকে সাজানো হবে, বিজেপি ভয়ে জুজু হয়ে যাবে।
এই তর্ক বিতর্ক চলতেই থাকবে। শাসক দল বলবে আমরা উন্নতি করছি, কিন্তু বিরোধী পক্ষ বলবে কোনো উন্নতি হচ্ছে না। কেন উন্নতি হচ্ছে না বা পাড়ায় পাড়ায় এই সমাধান প্রকল্পে সাধারণ মানুষ কতটুকু সাড়া দিচ্ছে তা জানার জন্য truee news bangla চলে গিয়েছিল চাকদা পৌরসভার গ্রাম অঞ্চলে। সেখানকার কি উন্নতি হয়েছে এবং বাংলার মুখ্যমন্ত্রীর প্রকল্পগুলি কতটা সাধারণ মানুষের স্বপ্ন পূরণ করতে পেরেছে তা জানার জন্য।
আমার মনে হয় ভালোই ভিড় হবে, কেননা সবার একটা আমাদের পাড়ায় একটা চাহিদা আছে, কারো ড্রেন, কারো রাস্তা, তারপরে কারো স্কুল, হ্যাঁ, নানান রকমের চাহিদা আছে। তারপরে আমার মেন উদ্দেশ্য হচ্ছে আমি একটা জগন্নাথ মন্দির, আমাদের এটা অনেকেই রাস্তাটা ভুল করে, সেরও এই এই চাহিদাটা আছে, সবাই খুব আনন্দ হবে আমি যদি এটা জগন্নাথ মন্দিরে তোরণ করে দিতে পারি। তারপরে কিছু ড্রেন, রাস্তা, তারপরে ভাঙা রাস্তা, ড্রেনগুলো আছে, এগুলো সব করার জন্যে। আর আদিবাসী পাড়ায় একটা স্কুলের চাহিদা আছে, সেটাও আমি আশা করছি পূরণ করব।
তিনি আরও বলেছেন, পাড়ায় পাড়ায় সমাধান প্রকল্পের মধ্যে দিয়ে চাকদার রাস্তার সব জমা থাকা দুর্গন্ধযুক্ত ময়লা সেগুলো ফেলার জন্য আলাদা জায়গা করবে এবং ময়লা নিজের এলাকাতেই এক জায়গায় জমা করবে।
আমরা চেষ্টা করছি এটা সরানোর জন্যে, চেয়ারম্যানও চেষ্টা করছে, একটা জায়গার দরকার। মেন হচ্ছে আমরা এই নোংরাটা ফেলতে পারছি না কোথাও, সেরকম একটা জায়গা নেই। সেই জায়গাটা পেলে আমরা নোংরাটা পরিষ্কার করতে পারলে আমাদের রাস্তাঘাট পরিষ্কারই হবে।
আর আমার পাঁচ নম্বরে ওয়ার্ডের নোংরা আমি পাঁচ নম্বরেই ফেলছি।
সেরম জায়গা পাচ্ছে না, সেই জায়গাটা পেলে তাহলে পৌরসভার চেয়ারম্যান ফেলার চেষ্টা করতো। এইবার অতিরিক্ত নোংরা তৈরি হচ্ছে, আমরা সাধারণ মানুষও নোংরাগুলো তৈরি করছি। সেই নোংরাগুলো তৈরি করার কারণে এক জায়গায় জমায়েত হয়ে সেই নোংরাগুলো পচা দুর্গন্ধ হয়ে যাচ্ছে, সেখানে নানান কোনো বিষাক্ত তৈরি তৈরি হচ্ছে। এইবার সেগুলো পৌরসভা তো চেষ্টা একান্তভাবে করে যাচ্ছে, কিন্তু পৌরসভা এখন কি করবে, কোন জায়গায় নোংরাগুলো ফেলবে? একটা জায়গায় শুনেছিলাম যে তাতলার ওইদিকে একটা জায়গা তৈরি করেছিল, সেটা পঞ্চায়েতে কোনো সমস্যার জন্যে সেখানে ফেলতে দিচ্ছে না।
মাননীয় মুখ্যমন্ত্রীর আরেকটি প্রকল্প হচ্ছে লক্ষ্মী ভান্ডার। সেই লক্ষ্মী ভান্ডার মানুষের কতটুকু উপকার করতে পেরেছে সেই কথাও পাঁচ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি truee news bangla র ক্যামেরার সামনে বললেন।
আমার ওয়ার্ডের লক্ষ্মীর ভাণ্ডারে মানুষ অনেক উপকার পেয়েছে। অনেক গরিব মানুষ আছে, তারা ছেলে মেয়ে পড়াতে পারতো না, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারটা তুলে আমাকে অনেকেই বলেছে যে দিদি আমি লক্ষ্মীর ভাণ্ডার তুলে স্কুলের ওই প্রাইভেটের মাস্টারে পড়া ইয়ে টাকা মায়নাটা দিই, বই কিনি, খাতা কিনি, অনেক ভালো হয়েছে। তারপরে তোমার লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে অনেকে সংসার চালাচ্ছে। যেইটুকুনি গরিব মানুষের এক হাজার টাকাটাই ওইটাই অনেক।
চাকদার মানুষের দাবি, তৃণমূল ভালো কাজ করছে। যেসব প্রকল্পগুলো মুখ্যমন্ত্রী নিয়ে আসছে এর আগে কোনো সরকার তা নিয়ে আসেনি।
আমার জ্ঞানে আমার আমার সাতাত্তর বছর বয়স, আমি দেখিনি কোনো সরকার এইভাবে মানুষের কাজ করতে। এত কাজ করেছে মমতা ব্যানার্জি, মানুষ তাকে ভুলবে কি করে? তাকে মানুষ রাখবেই, এখানে কোনো দল থাকবে না মমতা ব্যানার্জি ছাড়া, তৃণমূল ছাড়া।